আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ইসরাইল কেন ইয়েমেনকে ভয় পায়?
তাহলে কি শেষ পর্যন্ত ইয়েমেনের ইয়েমেনি বিদ্রোহীদের কাছে হেরে যাচ্ছে ইসরায়েল? এমন কি করে তেল আবিবকে কোণঠাসা করছে সশস্ত্র যোদ্ধারা? এত সমরাস্ত্র দিয়েও কেন কোনোভাবেই তাদের সাথে পেরে উঠছে না ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী? কারণ ইয়েমেনি যোদ্ধাদের হাইপারসনিক ক্ষেপণাস্ত্র কোন দিক দিয়ে কিভাবে হামলা করছে টেরই পাচ্ছে না আইডিএফ। সম্প্রতি ইয়েমেনের সাম্প্রতিক ইসরায়েলে হামলার ভূয়সী প্রশংসা করেছেন আনসারুল্লাহ আন্দোলনের নেতা আব্দুল মালিক আল হুথি। যোদ্ধাদের ছোড়া হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ভূপাতিত করতে না পারাকে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর চরম ব্যর্থতা হিসেবে দেখছেন এই নেতা। তিনি বলেন, ইসরায়েলের অবরুদ্ধ করে রাখা বিভিন্ন স্থানে কয়েকবারই হাইপারসনিক ক্ষেপণাস্ত্র আর ড্রোন হামলা করেছে তারা। প্রতিবারই এই ক্ষেপণাস্ত্র আর ড্রোন ভূপাতিত করতে ব্যর্থ হয়েছে আইডিএফ। ইসরায়েলি দখলদারদের জন্য ইয়েমেনিদের এই হামলা ঠেকানো কঠিন হয়ে যাচ্ছে। কোটি কোটি ডলার খরচের পরও এই অপারেশনের পার্শ্ব প্রতিক্রিয়াও ভয়াবহ। এই হামলাগুলো ইসরায়েলি বাহিনীর মধ্যে ভয়, উদ্বেগ, অস্থিরতা অনেক বাড়িয়ে দিয়েছে, কারণ ইয়েমেনের মিসাইল তারা ঠেকাতে পারেনি। এই ঘটনায় ইসরায়েলের পুরো এভিয়েশন খাতে নাড়া পড়েছে, সক্ষমতা নিয়ে প্রশ্ন উঠছে। হামলা আতঙ্কে বেন গুরিয়ন বিমানবন্দর বন্ধ করে রাখতে বাধ্য হয়েছিল তেল আবিব। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের ইসরায়েলের জন্য আরও ৮০০ কোটি ডলার সামরিক সহায়তা দেওয়ার ঘোষণায় চটেছে বিদ্রোহীরা। তারা বলছেন, এই অস্ত্র গণহত্যার জন্য ব্যবহার করে ইসরায়েল। আনসারুল্লাহ আন্দোলনের নেতা আব্দুল মালিক আল হুথি বলেন, মসজিদগুলো ইসরায়েলের প্রধান টার্গেট, কারণ তারা ইসলামের শত্রু। লেবাননে ইসরায়েল ব্যর্থ হয়েছে, হিজবুল্লাহকে নির্মূল করতে গিয়ে তেল আবিব ব্যর্থ হয়েছে। সিরিয়াও তাদের টার্গেট ছিল, কিন্তু সিরিয়ার সাধারণ মানুষের একতা ইসরায়েলকে সফল হতে দেয়নি। এ সময় গ্রেটার ইসরায়েল হিসেবে বেনিয়ামিন নেতানিয়াহুর পরিচয় করিয়ে দেয়া মানচিত্রের কড়া সমালোচনা করেন তিনি। মন গড়া এই মানচিত্রে জর্ডান, সিরিয়া আর লেবাননের কিছু অংশ নিজেদের দাবি করেছেন নেতানিয়াহু। আনসারুল্লাহ আন্দোলনের নেতা বলেন, ইসরায়েল যেন কোনোভাবেই লক্ষ্য পূরণ করতে না পারে সেজন্য মুসলিম বিশ্বকে এক হতে হবে। এদিকে এই বিবৃতির পরপরই ইসরায়েল অভিমুখে ৪০টি মিসাইল আর ৩২০টি ড্রোন ছুড়েছে হুথিরা। ইসরায়েল দাবি করছে, বেশিরভাগই ভূপাতিত করা হয়েছে। এখন পর্যন্ত তেল আবিব সহ ইসরায়েলের গুরুত্বপূর্ণ অনেক শহরে হামলা করেছে বিদ্রোহীরা।